আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো আমি কি করি আর আমার পেশা কি আর আমার ইনকাম থেকে আসে। আসলে আমি কন্ট্রাক্টারি করি এবং শাটারিংয়ের মালামাল ভাড়া দেই। আজকে এই সিজনে আমার যাত্রা মালামাল ভাড়া দিব, সেটার জন্য আজকে সাইডে মাল নিয়ে যাব। কিভাবে সাইডে মাল দেই আর কোন গাড়িত করে দেই আর কিভাবে নিয়ে যাই সবাই দেখতে থাকুন, ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে মাঝে তুলে ধরলাম। দেখছেন তো কিভাবে মাল নিয়ে আসি আর সাইডে মাল নিয়ে আসলাম, মালগুলো নামানো শেষ। এখন গাড়িটা ডালাটা আটকে দিয়ে হাত পা ধুয়ে আমি ফ্রেশ হয়ে নিব। আমাদের কাজ আজকের মধ্যে জন্য শেষ, সাইডে মাল দেওয়া শেষ আজকের জন্য। তো সবাই তো দেখলেন আমি কি করি আর কি কাজ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।